প্রায় ৮০ ঘন্টা যাবৎ ওনারা অনশন করছিলেন এবং খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিলেন। আমরা গত ৫ ঘন্টা সরকারের বিভিন্ন পর্যায়ে এবং পিএসসির চেয়ারম্যান সহ পিএসসির যারা দায়িত্বশীল আছেন, আপনারা জানেন পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের সাথে আলোচনার মাধ্যমে এখানে অনশনরত এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের যে প্রথম এবং প্রধান দাবি ৮ তারিখের পরীক্ষা পেছানোর এবং ৮ তারিখের পরীক্ষা স্থগিত করার, সেটা পিএসসির সদস্যরা একটু আগে ঘোষণা করে গিয়েছেন যে ৮ তারিখে অনুষ্ঠিতব্য যেই ৪৬তম বিসিএস এর রিটেন পরীক্ষার ডেট ছিল সেটা স্থগিত করা হয়েছে। এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের আরও যেই সংস্কার প্রস্তাবগুলো রয়েছে, সরকারের একটা উচ্চ পর্যায়ের কমিটি হয়েছে এবং আমাদের মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান ভাইকে সেটার দায়িত্ব দেওয়া হয়েছে। সংস্কারের বাকি বিষয়গুলো নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিরা, যেহেতু দ্বিতীয় একটি পিএসসি করার বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে, এছাড়াও আরো অনেকগুলো সংস্কারের চিন্তা সরকারের আছে, সেই বিষয়গুলোতে এখানকার যারা আন্দোলনরত শিক্ষার্থী ছিলেন তাদের প্রতিনিধিরা মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান স্যারের সাথে বসবেন, ওনাদের মতামতগুলো দিবেন এবং পিএসসি পর্যায়ে যে সংস্কারগুলো করা সম্ভব সেগুলোর বিষয়েও পিএসসির যারা দায়িত্বশীল আছেন ওনাদের সাথে বসে আন্দোলনরত শিক্ষার্থীরা আলোচনার মাধ্যমে পিএসসির একটা দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য কাজ করবেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে সর্বোচ্চ স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যথাযথ সংস্কারের মাধ্যমে এবং শিক্ষার্থীদেরকে এর সংস্কারের সাথে কার্যক্রমের সাথে তাদের অংশগ্রহণ নিশ্চিতের মাধ্যমে আগামী অন্তত যাতে আরো ২০-৩০ বছর Bangladesh এ এই যে নিয়োগের যে প্রক্রিয়া, যে নিয়োগকে কেন্দ্র করে এই গণঅভ্যুত্থান, সেই নিয়োগের প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরপেক্ষভাবে নিশ্চিত করা যাবে, সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।